আমার এই ইউটিউব চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকে জৈন ধর্ম এবং দর্শন সংক্রান্ত ভিডিও সিরিজের 52তম ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি। এখন আমরা যেটা চর্চা করে চলেছি সেটা হচ্ছে দিগম্বর ট্র্যাডিশন অনুযায়ী ভগবান মহাবীরের জীবনী। চেষ্টা করছি সংক্ষেপে পুরো বিষয়টা তুলে ধরার। এর আগে পর্যন্ত আমরা যেটা দেখেছি আগের ভিডিওতে, তাতে গর্ভকল্যাণক এবং জন্মকল্যাণক পালন করে দেবতারা স্বস্থানে ফিরে গেছেন, মানুষেরাও স্বস্থানে ফিরে এসেছে। এখন ভগবান মহাবীর তিনি রাজা সিদ্ধার্থ এবং রানী ত্রিশলার আদরের রাজপুত্র। তো ভগবানের জন্মের 15 মাস পূর্ব থেকে যেভাবে রত্নবর্ষণ হচ্ছিল, তো তা থেকে সাধারণ প্রজারা, সাধারণ মানুষরা যেমন পরিতৃপ্ত হচ্ছিল, ঠিক তেমনি ভগবান বর্ধমান মহাবীর যেরকমভাবে চন্দ্রকলার ন্যায় দিনে দিনে বৃদ্ধি পাচ্ছিলেন, তাতে পিতা মাতা, আত্মীয় স্বজন এবং তিন লোকের সমস্ত জীবের প্রীতি ও স্নেহ ক্রমাগত বৃদ্ধি পাচ্ছিল। আমি এই ছবিতেও দুটো ভাগে দেখিয়েছি ভগবান মহাবীরের ধীরে ধীরে বেড়ে ওঠাটা। এখানে ভগবান মহাবীর যুবক হয়ে গেছেন আর বাবা মায়ের তিনি অত্যন্ত আদরের, বাবা মা তাকে দেখে যেন তৃপ্তই হচ্ছেন না এরকম। তো এইভাবে সুরেন্দ্র, অসুরেন্দ্র এবং নরেন্দ্রদের মুকুট দ্বারা যার চরণ পূজিত হচ্ছিল এবং যিনি দেবোপনীত ভোগে বিভূষিত ছিলেন, সেই ভগবান মহাবীর ধীরে ধীরে 30 বৎসর বয়সে পদার্পণ করলেন। এখানে যে ছবিটা দেখতে পাচ্ছি এটা ভগবানের 30 বছর বয়সের ছবি। তো উনি তো রাজসুখ ভোগের মধ্যে বড় হচ্ছেন এবং রাজপুত্রদের যা যা ভোগ্য বস্তু কোনো কিছুতেই তার কম ছিল না। কিন্তু ভগবানের মন সংসারে আটকে থাকেনি, সংসারের প্রতি তিনি ছিলেন বীতস্পৃহ। তিনি তো মোক্ষ মার্গ মানুষকে দেখানোর জন্য এসেছিলেন এবং সেটা নিজের জীবন দিয়ে, নিজের জীবন আচরণ দিয়ে তিনি মানুষের সামনে একটা উদাহরণ প্রস্তুত করবেন যে হ্যাঁ, এইভাবে সাধনা করে আমাদের আত্মা, মানে আমরা যে জন্ম জন্মান্তরের কর্মরজ দ্বারা কলুষিত হয়ে আছি, সেই আত্মার থেকে কর্মকে নির্জরা করে মোক্ষের পথে যাওয়া সম্ভব, মানে মোক্ষ লাভ করা সম্ভব। তো এই মোক্ষের পথ দেখানোর জন্যে ভগবান মহাবীর এসেছিলেন। তো সেই কারণে সংসারের প্রতি তার কোনো রকম আকর্ষণ ছিল না। ভোগ্য এবং উপভোগ্য বস্তুর প্রতি, কোনো রকম বস্তুর প্রতি তার কোনো আকর্ষণ ছিল না, আসক্তি ছিল না। যেমন সিংহের নখের মধ্যে যদি মুক্তা আটকে যায়, সেই মুক্তা কতক্ষণ থাকবে? একটু পরেই তো ঝরে পড়ে যাবে। ঠিক তেমনি তার বৈরাগ্যপূর্ণ যে চিত্ত, সেটা নির্মল মুক্তোর মতো। ফলে ওই ভোগরূপ যে সিংহের থাবা, তার মধ্যে তার মনকে আটকে রাখা গেল না। তার মনের মধ্যে বৈরাগ্য এলো এবং তিনি ঠিক করলেন যে এবার উনি মুনি দীক্ষা গ্রহণ করে তিনি তপস্যা করবেন এবং ধর্মতীর্থের প্রবর্তন করবেন। যখন উনি এই বিষয়টা ভাবছেন, সেই সময় একদিন সারস্বত, আদিত্য প্রভৃতি লোকান্তিক দেবতারা, এই লোকান্তিক দেবতাদের কথা আমি কিন্তু জীবতত্ত্ব পড়া মানে আলোচনা করার সময় আমি দেখিয়েছি যে এই লোকান্তিক দেবতারা কারা এবং এরা যখনই কোনো তীর্থঙ্কর ভগবান, আমাদের এই বর্তমান অবসর্পিণীর যে 24 জন তীর্থঙ্কর ভগবান, তাদের মনের মধ্যে যখন বৈরাগ্য আসে, তারা যখন তপস্যা করার জন্যে তারা চিন্তা ভাবনা করেন, গৃহত্যাগ করার জন্যে চিন্তা ভাবনা করেন, সেই সময় লৌকান্তিক দেবতারা এসে আর তাকে প্রতিবুদ্ধ করেন, অর্থাৎ ধর্মতীর্থ প্রবর্তনের জন্য উদ্যোগী হতে অনুরোধ করেন। তো ভগবান মহাবীরের ক্ষেত্রেও সেটাই হয়েছিল। ওই 30 বছর বয়সে যখন তার মন বৈরাগ্যে পরিপূর্ণ হয়ে উঠেছিল, এই সময় একদিন সারস্বত, আদিত্য প্রভৃতি লৌকান্তিক দেবতারা এসে তাকে প্রণাম করলেন এবং তাকে ধর্মতীর্থ প্রবর্তনের জন্য উদ্যোগী হতে অনুরোধ করলেন। ভগবানের চিত্ত তো এমনিতেই তখন বৈরাগ্যে পূর্ণ, ফলে তিনি গৃহত্যাগ করে মুনি দীক্ষা গ্রহণ করতে উদ্যত হলেন। আর অবধিজ্ঞান দ্বারা এই ঘটনাটা জানতে পেরে সৌধর্মেন্দ্র প্রভৃতি সমস্ত দেবগণ এসে তার অভিষেক এবং পূজন করলেন। তারপর ভগবান মহাবীর তিনি এক দিব্য পালকিতে আরোহণ করলেন, আর সেই পালকি বহন করে নিয়ে চলল দেবতারা। দিনটা ছিল মার্গশীর্ষ কৃষ্ণা দশমীর দিন, উত্তর ফাল্গুনী নক্ষত্রের যোগে তিনি গৃহত্যাগ করে বনে গমন করলেন। এবার বনে গিয়ে তিনি সমস্ত বস্ত্র এবং অলঙ্কার ত্যাগ করলেন। পঞ্চমুষ্টি দ্বারা তার সুন্দর কেশ উৎপাটিত করলেন এবং দিগম্বর মুনিবেশ ধারণ করলেন। অর্থাৎ তার শরীরে না আছে বস্ত্র, না আছে আভরণ। ভ্রমরপুঞ্জের ন্যায় তার কুঞ্চিত কালো কেশপুঞ্জ, যেগুলো তিনি 5 মুঠোয় মাথা থেকে উপড়ে ফেলেছিলেন, তো সেই কেশরাশি ইন্দ্র উত্তোলন করে ক্ষীরসাগরে বিসর্জন দিলেন। তো সেই কেশরাশির শোভায় তখন ক্ষীরসাগর যেন ইন্দ্রনীল মণি দ্বারা রঞ্জিত হয়ে দীপ্তি পাচ্ছিল। এই হলো ভগবানের তৃতীয় কল্যাণক, অর্থাৎ দীক্ষা কল্যাণক। জিনেন্দ্র ভগবানের এই দীক্ষা কল্যাণক দর্শন করে অতীব সন্তোষ লাভ করে সমস্ত মানুষ এবং দেবতারা স্বস্থানে প্রত্যাবর্তন করলেন। এরপর 12 বৎসর ধরে মতি, শ্রুত, অবধি এবং মনঃপর্যব জ্ঞানের অধিকারী ভগবান মহাবীর অনশন প্রভৃতি 12 প্রকারের তপস্যার মধ্যে নিজেকে নিরত রাখলেন। কত বছর ধরে? 12 বছর ধরে। এই 12 বছরের সুদীর্ঘ কঠোর তপস্যার পর গুণসমূহরূপে বিভূষিত শ্রী ভগবান বর্ধমান স্বামী বিহার করতে করতে ঋজুকুলা নদীর তীরবর্তী জৃম্ভিক গ্রাম সংলগ্ন এক স্থানে এসে পৌঁছালেন। আমি এর আগে শ্বেতাম্বর ট্র্যাডিশন পড়াতে গিয়ে, মানে আলোচনা করতে গিয়ে জম্ভ্রিগ্রাম বলেছিলাম, এখানে জিম্ভ্রিগ্রাম রয়েছে এবং অন্যত্র জম্ভীয় গ্রাম এই নামটা আছে। তো নামটা একই, শুধু উচ্চারণের তফাৎ। তো জৃম্ভিগ্রামে বা জম্ভীয় গ্রামে তিনি এসে পৌঁছালেন।
তো সেইখানে বৈশাখ শুক্লা দশমীর দিনে তিনি দুদিনের উপবাস গ্রহণ করে এক শাল বৃক্ষের নিকট অবস্থিত শিলাতলে, এই যে এখানে আমরা ছবিটা দেখতে পাচ্ছি যে শাল বৃক্ষের নিচে একটি শিলায় ভগবান বসে, শিলাতলে মানে শিলার উপরিতলে, তো শিলার উপরে বসে ভগবান আতাপন যোগে ধ্যানস্থ হলেন। এই আতাপন যোগটা অত্যন্ত কঠিন যোগ। আতপ মানে সূর্যের তাপ, তো সূর্যের দিকে তাকিয়ে থেকে এক মনে ধ্যানস্থ হতে হয়। এটা আমাদের সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়, কারণ তাতে আমাদের চোখ পুড়ে যাবে। তো ভগবান এরকম একটা কঠোর যোগে তিনি ধ্যানস্থ হলেন। ঠিক সেই সময় যখন চন্দ্র উত্তর ফাল্গুনী নক্ষত্রে অবস্থিত ছিল, তখন শ্রী বর্ধমান জিনেন্দ্র স্বামী শোক এবং রাগ দ্বেষ মুক্ত শুক্ল ধ্যান ধারণ করে চার ঘাতি কর্ম নাশ করে কেবল জ্ঞান লাভ করলেন। শুক্ল ধ্যান, আমরা এর আগে ধ্যানের সম্বন্ধে চর্চা করেছি অল্প অল্প, পরে আবার করব। চার প্রকারের ধ্যান আছে: আর্তধ্যান, রৌদ্রধ্যান, ধর্মধ্যান এবং শুক্লধ্যান। এর মধ্যে আর্তধ্যান আর রৌদ্রধ্যান এটা হচ্ছে কুধ্যান, এগুলো আমাদের অধোগতিতে নিয়ে যায়। আর ধর্মধ্যান এবং শুক্লধ্যান এরা আমাদের ঊর্ধ্বগতিতে নিয়ে যায়। চারটে ধ্যানের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে শুক্লধ্যান। তো ভগবান ওই চন্দ্রের উত্তর ফাল্গুনী নক্ষত্রে যখন অবস্থান ছিল, সেই সময় শুক্ল ধ্যান ধারণ করে ভগবান কি করলেন? চার ঘাতি কর্ম নাশ করে কেবল জ্ঞান লাভ করলেন। চার ঘাতি কর্ম মানে জ্ঞানাবরণীয় কর্ম, দর্শনাবরণীয় কর্ম, মোহনীয় কর্ম এবং অন্তরায় কর্ম, যেগুলো আমাদেরকে সংসারে বেঁধে রাখে। তো সেই চার প্রকারের ঘাতি কর্মকে নাশ করে তিনি কেবল জ্ঞান অর্জন করলেন, অর্থাৎ অমনিসায়েন্ট হয়ে গেলেন, সর্বজ্ঞ হয়ে গেলেন। মানে ত্রিলোকের, লোক এবং অলোকের যাবতীয় বস্তুকে, যাবতীয় ঘটনাকে একদম সঠিকভাবে দেখার মতো প্রত্যক্ষ দ্রষ্টা তিনি হয়ে উঠলেন। একই সঙ্গে ভূত, ভবিষ্যৎ এবং বর্তমান তিন কালও তার জ্ঞানের বাইরে রইল না, অর্থাৎ তিনি সর্বজ্ঞ হয়ে উঠলেন। তো ভগবানের কেবল জ্ঞানের এই যে প্রভাব, তিনি যে কেবল জ্ঞান অর্জন করেছেন তার প্রভাবে টলায়মান হয়ে উঠল সমস্ত ইন্দ্রদের আসন এবং সমস্ত দেবতাদের আসন। তারা অবধি জ্ঞানের সাহায্যে জানতে পারলেন যে ভগবান কেবল জ্ঞান লাভ করেছেন। ফলে তারা সবাই নেমে এলেন, আর নেমে এসে তারা সবাই ভগবানের কেবল জ্ঞান লাভের যে জ্ঞান কল্যাণক মহোৎসব, অর্থাৎ চতুর্থ কল্যাণক, একজন তীর্থঙ্করের জীবনে 5টা কল্যাণক হয়। আগের দিন আমরা দুটো কল্যাণক পড়েছি, গর্ভকল্যাণক এবং জন্ম কল্যাণক। আজকে আমরা একটু আগে দেখলাম দীক্ষা কল্যাণক। আর এখন যখন কেবল জ্ঞান অর্জন হলো, তখন দেবতারা সবাই নেমে এসে সেই কেবল জ্ঞান কল্যাণক মহোৎসব উদযাপন করলেন। এরপর শ্রী বর্ধমান জিনেন্দ্র 66 দিন ধরে মৌন অবলম্বন করে বিহার করতে লাগলেন। আর বিহার করতে করতে রাজগৃহ নামক তখনকার বিখ্যাত নগরে এসে পৌঁছালেন। যেমন সূর্য উদয়াচলে আরূঢ় হয়, তেমনিভাবে জগৎকে জ্ঞানপ্রদ আলোয় উদ্দীপ্ত করতে বিপুল সম্পদধারী, কি সম্পদ আছে ভগবানের? জ্ঞানরূপ সম্পদ। সেই বিপুল জ্ঞানরূপ সম্পদধারী তীর্থঙ্কর ভগবান মহাবীর বিপুলাচল পর্বতে আরূঢ় হলেন। কোথায়? রাজগৃহনগরের বিপুলাচল পর্বতে। এরপরে তার দেবতারা সমবসরণ সভা নির্মাণ করবেন এবং সেই সমবসরণ সভায় কি হবে সেগুলো আমরা পরের ভিডিওতে জানব। আসলে ভিডিও তৈরি করার চাইতেও বড় যেটা কথা, ছবি তৈরি করাটাই সমস্যা হয়, তার জন্যেই প্রচুর দেরি হয়। এই কারণে এখন আর বড় বড় ভিডিও করা সম্ভব হচ্ছে না। ওই অল্প 15 থেকে 16 মিনিট, 17 মিনিট এরকম ভিডিওর মধ্যেই আমরা ধীরে ধীরে ভগবানের জীবনী আলোচনা করব। প্রত্যেককে ধন্যবাদ, নমস্কার এবং সাদর জয় জিনেন্দ্র।